আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসছি মহাস্থানগড় বগুড়া। আর এখানে আসছি হলো বেহুলার বাসর ঘর দেখার জন্য। তো অনেকদিন শুনেছি, বইয়ে শুনে দেখেছি আর বিভিন্ন ভিডিওতে দেখেছি, আজকে সরাসরি দেখার জন্য আসছি। তো বেহুলার বাসর ঘর আজকে দেখবো কি কি এখানে আছে আর আসলে কি বাসর ঘরটা কি সেটা দেখবো, আপনারা সাথে থাকুন। তো সামনে যাচ্ছি, খুব সুন্দর করে দুই পাশে ফুলের বাগান, আর দেখতেই পাচ্ছেন হাতের ডান পাশে কি সুন্দর ফুলের বাগান করছে, বাম পাশে কি সুন্দর ফুলের বাগান করছে। আর এখানে ঢোকার সময় 30 টাকা টিকিট নিল। তো যদিও বা স্টুডেন্টদের জন্য স্যার আইডি কার্ড নিয়ে আসিনি, সেই জন্য ছাড়টা পেলাম না। তো সামনে উপরে যাব, উপরে কি কি আছে দেখব, তো আপনারা সাথে থাকুন। দেখতে পাচ্ছেন কত উঁচু উঁচু জায়গা, এটাই বুঝি বেহুলার বাসর ঘর। কোন দিক দিয়ে উঠবো ভাবতেছি, এই সামনে দিয়ে উঠবো। এই উঁচু স্থানে মনে হয় ওই দিক দিয়ে উঠতে হবে মনে হয়। তো ভিউয়ার্স, এখন এই উঁচু দিয়ে উঠবো, তো সাবধানে উঠেন, নিচে দেখে হাঁটেন। তো দেখতে পাচ্ছেন কত উঁচু। তো আপনারা সাথেই থাকুন। দেখেন তো এই হলো উপরে উঠে ফেললাম, উপরে উঠলাম। কি আছে এই বেহুলার বাসর ঘরে? কি আছে? কি আছে এর ভেতরে? কি ঢোকা যাবে? কি এটা? কি এটা? এ হলো বাসর ঘর। এটা আপনার ভয়েস। এটা কি? এটা কি বাসর ঘর নাকি? হ্যাঁ, এটা কি ভাই? এটা কি হাম্মামখানা? তো এই হলো বেহুলার বাসর ঘর, কিছুই না, শুধু উঁচু একটা ঢিপি। এই তো দর্শক দেখতেই পাচ্ছেন উপরে কিছুই নাই। এই বুঝি বেহুলার বাসর ঘর। কি আছে এখানে? উপরের কোনো কিছুই নাই, জানি না কেমন ছিল। বিশাল উঁচু, দেখতে পাচ্ছি অনেক লোকজন অনেক ভিডিও টিডিও করতেছে, ছবি উঠাচ্ছে। তো যাই হোক, অনেক উঁচু, অনেক ভালো লাগতেছে, মনে হচ্ছে কত উঁচু পাহাড়ে উঠছি। অনেক ভালো লাগতেছে। আমিও অনেক নানান স্টাইলে ছবি টবি উঠাচ্ছি। বসলাম, হাঁপাই গেছি উপরে উঠে। তো এই ছিল বেহুলার বাসরঘর। সবাইকে ধন্যবাদ ভিডিওটি এত পর্যন্ত দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।